খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। সুতি ধুলিয়ান ব্যাক টু ভাঙড়। ওয়াকফ প্রতিবাদের নামে একই ছকে ভাঙড়ে চলল তাণ্ডব। ভাঙড়েও কলকাতা পুলিশের CCTV ভেঙে তাণ্ডব চালানো হয় বলে অভিযোগ, যাতে কোনোভাবেই চিহ্নিত করা না যায় কারা দুষ্কৃতী। সে কারণেই কি টার্গেট CCTV? ভাঙড় ডিভিশন কলকাতা পুলিশের আওতায় যাওয়ার পরেই গোটা এলাকায় CCTV camera বসানো হয়েছিল। ভাঙড়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা হলো সোনপুর বাজার। রাস্তার ওপরে CCTV camera ছিল। দু ধরনের CCTV camera লাগানো ছিল, একটা নন মুভেবল আর একটি ডোম CCTV camera, যার মুখ ঘুরিয়ে ওপরের দিকে করে দেওয়া যায়। তারপরেই এলাকায় চলে তাণ্ডব। সকাল থেকে ওয়াকফ প্রতিবাদের নামে উত্তপ্ত হয়ে ওঠে ভাঙড়ের পরিস্থিতি। আইএসএফের তরফ থেকে মিছিল বার করা হয়, তবে একটি মিছিল আটকে দেওয়া হয়, তার জন্য পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। অপর একটি টিম সাথে ছিলেন মিছিলের একদম সামনে নওশাদ সিদ্দিকী। এই নিয়ে উত্তেজনা তো ছিলই, কিন্তু মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। দুপুরের পর হঠাৎ করেই ভাঙড়ের সোনপুর এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের গাড়িতে চলে বেপরোয়া ভাঙচুর, গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, ভাঙচুর চলে বাইকেও। পুড়ে খাক হয়ে যাওয়া পুলিশের গাড়ির কঙ্কাল পড়ে থাকে রাস্তার উপরে। পরে দেখা যায় ওই এলাকার সমস্ত ক্যামেরা ভেঙে ফেলা হয়েছে। এখনও রাস্তার ওপরে পড়ে রয়েছে গুচ্ছ গুচ্ছ আতলা ইট। এই মুহূর্তে পুলিশের বড় ফোর্স এলাকায় মোতায়েন রয়েছে। হামলায় ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। জানা যাচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে আক্রান্ত হয়েছেন 5 পুলিশকর্মীও। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলেন, আমরা বারে বারে বলেছি আইএসএফ মানে সমাজবিরোধী। আইএসএফের নেতা মদতে যেভাবে পুলিশের গাড়িতে ভাঙচুর করা হয়েছে তাতে সংখ্যালঘু হিসাবে আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। নওশাদ সিদ্দিকী বলেন, পুলিশ যদি বলে এরা আইএসএফের লোক তাহলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। পুলিশ যখন লাঠিপেটা করেছে সেই সময় তৃণমূলের লোকজন ঢুকে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমি বলছি ভিডিও ফুটেজ দেখুন, কারা কারা হিংসার সাথে যুক্ত তাদের গ্রেপ্তার করুন। আইএসএফ সেজে কে কেউ এই কাজ করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।